ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকের বিষয় চৈতন্য ঘন শ্রী ramakrishna. দীর্ঘ অমানসিক তপস্যার পর ঈশ্বরের কাছে তার চরম শরণাগতি প্রকাশ পেল এইভাবে: মা, এত ডাকছি, তবে কি তুই আর দেখা দিবিনি? যার চৈতন্যে জীব জগৎ চৈতন্যময়, সেই ব্রহ্ম চৈতন্যের খোঁজ পাবেন প্রথমবার। দক্ষিণেশ্বর কালী মন্দির, সামনে দাঁড়িয়ে আছেন জগদীশ্বরী শ্রী শ্রী জগদম্বা। না, এই জীবন আর রাখবেন না শ্রী ramakrishna, মায়ের সামনেই আত্মাহুতি দেবেন। হঠাৎ দৃষ্টি গেল উত্তরের দেওয়ালে ঝোলানো খাঁড়াটির দিকে। ছুটে গিয়ে হাতে তুলে নিলেন খাঁড়াটিকে। যাক তবে, এখনই এই জীবন। কি আশ্চর্য! ঠিক তখনই মা জগদম্বা যেন জীবন্ত হয়ে উঠলেন। মুহূর্তের মধ্যে গর্ভমন্দির উজ্জ্বল জ্যোতিতে ভরে গেল। জগদম্বা রূপ লুকিয়ে বিমূর্তভাবে ধরা দিলেন। নিজের এই ঐশ্বরিক অভিজ্ঞতা আর অতুলনীয় অনুভূতির রূপ দর্শন শোনালেন শ্রী ramakrishna. ঘর, দ্বার, মন্দির সব যেন লুপ্ত হইল, কোথাও যেন আর কিছুই নাই। আর দেখিতেছি কি এক অসীম অনন্ত চেতন জ্যোতি সমুদ্র। যেদিকে যত দূর দেখি চারিদিক হইতে তার উজ্জ্বল উর্মিমালা তর্জন গর্জন করিয়া গ্রাস করিবার জন্য মহাবেগে অগ্রসর হইতেছে। দেখিতে দেখিতে উহারা আমার উপর নিপতিত হইল এবং আমাকে এককালে কোথায় তলাইয়া দিল। হাঁপাইয়া হাবুডুবু খাইয়া সংজ্ঞাশূন্য হইয়া পড়িয়া গেলাম। ঘটনাটি তো ঘটল, তার পরের অবস্থা কেমন হয়েছিল এই বিবরণও তিনি দিয়েছেন। তাহার পর বাইরে কি যে হইয়াছে, কোন দিক দিয়া সেদিন ও তার পরদিন যে গিয়াছে, তাহার কিছুই জানিতে পারি নাই। অন্তরে কিন্তু একটা অননুভূত জমাট বাঁধা আনন্দের স্রোত প্রবাহিত ছিল এবং মার সাক্ষাৎ প্রকাশ উপলব্ধি করিয়াছিলাম।
ঈশ্বরের এই বিমূর্ত ভাবনা আধ্যাত্ম সাধনার ইতিহাসে এরকম জীবন্ত বিবরণ আর কেউ দিতে পারেনি। যেমন একটি দর্শনের বর্ণনা শুনে বিমোহিত হয়েছিলেন তার ঘনিষ্ঠ পার্ষদজন। স্বামী অম্বিকানন্দজি তাঁর স্মৃতিচারণায় বলেছেন, ঠাকুর একদিন মায়ের মন্দিরের দিকে চেয়ে বলছেন, দেখ দেখ, অন্তরে চৈতন্যময়ীকে ধারণ করে শ্রী মন্দিরে রোমাঞ্চ হয়েছে। মন্দিরের চূড়াগুলির কারুকার্যগুলোতেই ঠাকুর রোমাঞ্চ দেখেছিলেন। জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।